হ্যালো এভরিওয়ান, তো দেখো কি কি এনেছি আমি। এগুলো কি এনেছি বলো তো? এগুলো এনেছি জবা ফুলের পাতা। তো দেখতেই পাচ্ছ এই জবা ফুলটা অ্যাকচুয়ালি গোলাপি জবা ফুল, ঠিক আছে? যেহেতু লাল জবা বলা হয়েছিল ভিডিওটা যেটা দেখেছিলাম, কিন্তু আমরা লাল জবা পাইনি, পেয়েছি গোলাপি জবা। তো গোলাপি জবা আর কিছু পাতা নিয়ে চলে এসেছি। আর এই দেখো কাঁচা পেঁয়াজ। তো আগে বিছানাটা আমি ঠিক করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি আমি জিনিসটার কী করব। আর বিশ্বাস করো ওই জবা ফুলের গাছটা আমি ফোনটা নিয়ে গেলাম না তাই, কিন্তু আমি জবা ফুলের গাছটা দেখে সত্যি বলছি আমি অবাক হয়ে গেছি। আর ফুলগুলা এত বড়, এত বড়, আর গাছটা বিশাল গাছ, মানে আমি এরকম এত বড় জবা ফুলের গাছ দেখিনি। একদম সেই বড় বড় যেরকম গাছগুলো হয়, আম গাছ যেরকম হয় বড় বড় গাছগুলো, ঠিক সেরকম জবা ফুলের গাছটা দেখলাম। মানে আমি জাস্ট দেখে অবাক, এরকম গাছ আমি দেখিনি। তো দেখো এই যে অ্যাকচুয়ালি এটা নারকেল তেলের মধ্যে নিম পাতা, জবা ফুল, জবা ফুলের পাতা আর পেঁয়াজ দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে, মানে এটা গ্যাসটাকে অনেকটা হালকা আঁচে এই যে এগুলো সমস্ত তেলের মধ্যে ফুটিয়ে নিচ্ছি। তাতে কী হবে, এই যে এই সমস্ত কিছু রসগুলো এগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে সব চলে যাবে। তো এটা অনেক ভিডিওতে আমি দেখেছিলাম যে এইগুলো খুব চুলের জন্য খুব উপকারী। আর বিশেষ করে আমি নিম পাতাটা কেন দিলাম বলো তো? নিম পাতাটাতে খুশকি হয় না, নিম পাতা খুব খুশকির জন্য উপকারী। আর এই দেখো তো আমার আজকে ছুটি ছিল, সেই জন্য আমি বললাম যে চলো কিছু cosmetic-এর কেনাকাটা বাকি ছিল পুজোর জন্য, তাই আমরা cosmetic-এর কেনাকাটার জন্য বাজার চললাম। আর দেখতেই পাচ্ছ বিকাল দিকের কিন্তু মাঠের পরিবেশগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর এই রাস্তার দুপাশে গাছ কি সুন্দর লাগে, তাই না? তার জন্যই বিশেষ করে এই ভিডিওটা বানালাম, এই সময়ের ভিডিওটা বানালাম। বিকাল দিকটা বাইকে হ্যাপি লাগে। আর চলো এখানে অ্যাকচুয়ালি আজকে মনসা, কালকে ছিল মনসা পুজো, আর যেহেতু এখানে মনসা মন্দির আছে তাই এখানে মনসা পুজো হয়েছে। এখানে মন্দির আছে, মানে মূর্তি বের করা হয়েছে চারিদিকে, ওই জন্যই এত আলো দেখো। যাই হোক, আমরা আসার সময় ভাবলাম মন্দিরটাতে একবার ঢুকবো, প্রণাম করব। আর এই দেখো মানে ভাবা যায় এতটা ভিড়, বিশ্বাস করো আমি জাস্ট জিনিস দেখতে পাচ্ছি না, আমি শুধু মানুষগুলোর মাথা দেখতে পাচ্ছি। আমি ভাবলাম যে না, এই দোকানটাতে 10-15 মিনিট ধরে দাঁড়িয়ে থাকা বা 10-15 মিনিটও দাঁড়ালেও কিছু হবে না, তার থেকেও বেশি। তা আমরা ওই রকম অন্য দোকানে কেনাকাটা করে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ বৃষ্টির পরিবেশ, দেখতেই পাচ্ছ কত বৃষ্টি জানো। আমি আরও বিশেষ করে ভিডিওটা বানা, আসলে এখানে জানো তো তিরপলটা টাঙানো হয়েছিল যাতে গাড়িটাতে বৃষ্টি না পায়, কিন্তু এত হাওয়া তাই তিরপলটা ভেঙে গেছে।
তো যাই হোক, রাস্তাটা দেখানোর ছিল, কিন্তু রাস্তাটা অ্যাকচুয়ালি আসছে না। এই রাস্তাটার মধ্যে এতটা জল জমে দাঁড়িয়ে আছে। আর এই তো চিকু আসছে আর চিকুর মা আসছে, বুঝতে পারছো? ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, রাস্তাটাতে এত জল দাঁড়িয়ে আছে যে আমরা আগে কী করতাম, যেখানে বেশি জল দাঁড়িয়ে থাকতো সেখানেই একটা কাগজের নৌকা বানিয়ে জলটার মধ্যে দিয়ে দিতাম। তো যাই হোক, আমি ওই রাস্তার জলটা দেখে আমার ওই কথাটাই মনে আসছিল যে আমরা এখন যদি ছোটোবেলায় থাকতাম তাহলে হয়তো এখন একটা কাগজের নৌকা বানাতাম আর এই নৌকাটা জলের মধ্যে দিয়ে দিতাম, বেশ মজা লাগতো। চলো, বাই বাই, টাটা।